সরকারি ঘরের প্রথম কিস্তির টাকা 60,000 টাকা অ্যাকাউন্টে ঢুকিয়ে দিয়েছে ইতিমধ্যেই। তো পরবর্তী দ্বিতীয় কিস্তির টাকা 60,000 টাকা কবে দেবে, তো ভিডিওটি দেখতে থাকুন। এবং যারা এখনও পর্যন্ত প্রথম কিস্তির টাকা 60,000 টাকা অ্যাকাউন্টে পাননি, তো কি করে আবার আবেদন করবেন আর কীভাবে কমপ্লেন জানাবেন যে আপনার টাকা ঢুকতে পারে, তো সেটি জানার জন্য ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কয়েক মাস আগেই সরকারি ঘরের টাকা প্রথম কিস্তির টাকা 60,000 টাকা অ্যাকাউন্টে ঢুকে দিয়েছে রাজ্য সরকার। তো এই প্রকল্পের নাম দিয়েছে বাংলার বাড়ি প্রকল্প। এই প্রকল্প থেকে 12 লক্ষ মানুষকে টাকা দেওয়া হবে 1,20,000 টাকা, সেটা দু কিস্তিতে। প্রথম কিস্তিতে 60,000 টাকা যেটা অ্যাকাউন্টে টাকা ঢুকে দিয়েছে এবং দ্বিতীয় কিস্তির টাকা এখনও পর্যন্ত দেয়নি। তো দ্বিতীয় কিস্তির টাকা কবে দেবে? তো আর কয়েক মাস বাদ দিয়ে দ্বিতীয় কিস্তির টাকাটাও দিয়ে দেবে রাজ্য সরকার। 2026 সালে আবারও সার্ভে করা হবে, তখন আরও 16 লক্ষ পরিবারকে ঘর দেওয়া হবে, এটাই জানিয়ে দিয়েছে। তো প্রথম কিস্তির টাকা এখনও পর্যন্ত 60,000 টাকা যারা পাননি, তো তাদের হয়তো বা অ্যাকাউন্টে কোনো সমস্যা হতে পারে। আপনারা আপনার অ্যাকাউন্টে প্রথমে কেওয়াইসি করতে হবে, সেটা আপনার ব্যাংকে গিয়ে সেখানে গিয়ে কেওয়াইসি জমা করুন। কেওয়াইসি করলে টাকা ঢুকতে পারে। সর্বপ্রথমে সরকারি ঘরের লিস্টে আপনার নাম আছে কি নেই সেটা চেক করবেন। যদি অ্যাকাউন্ট সরকারি ঘরের লিস্টে নাম থাকে তাহলে আপনি অ্যাকাউন্টে কেওয়াইসি করতে পারেন। সরকারি ঘরের জন্য অভিযোগ জানানোর জন্য এখানে আরেকটি নম্বর দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন বাংলার বাড়ি প্রকল্প বলে একটি দেওয়া আছে এবং নিচে সরাসরি মুখ্যমন্ত্রী বলে একটি নম্বর দিয়েছে, দেখতে পাচ্ছেন। এই নম্বরে আপনি কল করে আপনি আপনার অভিযোগ জানাতে পারেন যে আপনি যোগ্য ব্যক্তি, সরকারি ঘরের লিস্টে আপনার নাম আছে, তাও আপনি টাকা পাচ্ছেন না। এই নম্বরে ফোন করে আপনি কমপ্লেন করতে পারেন, অভিযোগ জানাতে পারেন। এবং নিচে দেখতে পাচ্ছেন পঞ্চায়েত হেল্পলাইন নম্বর, তো এই নম্বরে কল করে আপনি অভিযোগ জানাতে পারেন যে সরকারি ঘরের লিস্টে আপনার নাম আছে, তাও অ্যাকাউন্টে 60,000 টাকা আপনি পাননি। তো এইভাবে আপনি অভিযোগ জানাতে পারেন। এবারের বাংলার বাড়ি প্রকল্প সরকারি ঘরের টাকা যারা যোগ্য ব্যক্তি, যোগ্য ফ্যামিলি, তাদেরকে টাকা দেওয়া হচ্ছে। আর যারা যোগ্য নয়, যাদের ঘরবাড়ি আছে, তাদেরকে টাকা দিচ্ছে না, তাদের নাম অলরেডি কেটে দিচ্ছে সরকারিভাবে। প্রথম কিস্তির টাকা তো পেয়ে গিয়েছে অনেকেই, আবার দ্বিতীয় কিস্তির টাকা কয়েক মাস বাদ দিয়েই সেই টাকাটাও দিয়ে দিবে 60,000 টাকা। তো এইটা ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন তথ্য আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।